আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সারওয়ার জাহান। আপনারা কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আম থেকে তৈরিকৃত আমসত্ত্ব এবং আমসত্ত্বর আচার খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি প্রোডাক্ট, আমসত্ত্ব, আমসত্ত্বর আচার এবং নারকেলের নাড়ু। এইগুলো আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখেন, যদি দেখতে পান ইনশাআল্লাহ দেখেন অনেক সুন্দর এবং সযত্নে আমরা বানিয়েছি আমাদের গ্রামে। এই তিনটি প্রোডাক্টের মধ্যে কোনো ভেজাল নাই। এইগুলো টক ঝাল মিষ্টি এবং এগুলো হচ্ছে মিষ্টি, মানে টক ঝাল মিষ্টি আমসত্ত্বর আচার, এবং এগুলো হচ্ছে মিষ্টি এবং এগুলো হচ্ছে নারকেলের নাড়ু। আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি ইনশাল্লাহ যে আমাদের সীমিত লাভে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমাদের দামে কেউ দিতে পারবে না আমাদের এই প্রোডাক্টগুলো, মানে আমরা যে দামে আপনাদেরকে দিব ইনশাল্লাহ কেউ দিতে পারবে না আশা করতেছি, কারণ আমরা নিজে ঘরোয়া উপায়ে আমরা নিজে বানিয়েছি আম থেকে, সেহেতু আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এখানে দেখতে পাচ্ছি আমসত্ত্বর আচার। আমসত্ত্বর আচারগুলো আমরা বানিয়েছি আমাদের সিক্রেট কিছু মশলা এবং খাঁটি সরিষার তেল থেকে বানিয়েছি আমরা আমাদের এই আমসত্ত্বর আচারগুলো। আমরা দেখতে পাচ্ছি খাঁটি সরিষার তেল। আপনারা এই আচারের উপর আমরা দিচ্ছি আপনাদেরকে 1 বছরের গ্যারেন্টি। 1 বছরের মধ্যে যদি নষ্ট হয়ে যায় বা গন্ধ ধরে যায় তাহলে আপনাদেরকে আমরা ডাবল টাকা রিটার্ন দিব, অথবা আমাদের প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে আপনাদেরকে আবার নতুন করে প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ। তাই আপনারা আমাদের এই পেজে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমসত্ত্বর আচার নেওয়ার জন্য। আর আমসত্ত্বগুলো দেখতে পাচ্ছেন আমরা এখানে 5 থেকে 7 কেজি আমের রস থেকে বানিয়েছি আমরা, পাকা আমের রস থেকে বানিয়েছি আমরা 1 কেজি আমসত্ত্ব। এই আমসত্ত্বগুলো মিষ্টি হবে ইনশাআল্লাহ, 100% মিষ্টি এবং ভেজাল মুক্ত। এখানে আমরা গোটা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে কেটে দেব। আপনারা যদি বলেন যে না আমরা পুরাটা নিব তাহলে নিতে পারবেন। 1 কেজিতে এরকম সাইজের গুলো 5 থেকে 7টা হবে ইনশাআল্লাহ, 6 থেকে 7টা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা নারকেলের নাড়ু। আমাদের গ্রামে যেগুলো ভালো নারকেল আমরা খুঁজে নিয়ে এসেছি, ভালো নারকেল এবং সতেজ নারকেল যেগুলো, ওগুলো কুড়ে এবং আখের গুড় দিয়ে আমরা বানিয়েছি আমাদের নারকেলের নাড়ুগুলো। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই তিনটি প্রোডাক্ট আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের পরিবারের জন্য আপনারা যদি আমাদের সাথে অর্ডার করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করবেন 01725008422। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার গ্রামে প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে আমাদের প্রোডাক্টগুলো। যদি আপনারা চান, যদি আপনি চান যে আমি খেয়ে দেখে, মানে আমাদের প্রোডাক্টের উপর যদি আপনার সন্দেহ থাকে যে আমি যেগুলো বলতেছি প্রোডাক্টের মনে করেন যে গুণগুলো, গুণগত মানগুলো আপনি যদি চেক করে নিতে চান তাহলে রাইডারকে দাঁড় করে রেখে খেয়ে দেখে আপনি পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো আপনাদের প্রত্যন্ত অঞ্চলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।